আসসালামু আলাইকুম। স্বাগতম আশ্চর্য ঔষধালয়ে। আপনি কি জানেন যে আপনার শরীর যখন কিছু ভুল হয় তখন তা আপনাকে প্রাথমিক সতর্কতা সংকেত দেয়? আয়ুর্বেদ অনুসারে প্রাকৃতিক নিরাময়ের এই প্রাচীন পদ্ধতি অনুযায়ী পাঁচটি প্রধান লক্ষণ রয়েছে যা নির্দেশ করতে পারে যে ক্যান্সার শরীরে বাসা বাঁধতে শুরু করেছে। এই লক্ষণগুলি আগে থেকে শনাক্ত করা আপনার জীবন বাঁচাতে পারে। এই লক্ষণগুলি কি এবং কিভাবে পদক্ষেপ নেবেন তা জানতে ভিডিওটি দেখতে থাকুন। আয়ুর্বেদ আমাদের শেখায় যে স্বাস্থ্যের চাবিকাঠি হল ভারসাম্য। যখন আপনার শরীর ভারসাম্যহীন হয়ে পড়ে তখন এটি সংকেত পাঠায়। আজকের ভিডিওতে পাঁচটি লক্ষণ রয়েছে যা আপনি কখনই উপেক্ষা করবেন না। এক নম্বরে, অকারণে ওজন কমা। হঠাৎ করে কোনো কারণ ছাড়াই ওজন কমে যাওয়া, খাদ্যাভ্যাস বা ব্যায়ামে কোনো পরিবর্তন ছাড়াই, এটি একটি বিপদ সংকেত হতে পারে। আয়ুর্বেদ এটিকে আপনার হজমশক্তি বা অগ্নি এর ভারসাম্যহীনতার সাথে যুক্ত করে, যা আপনার শরীরের প্রতিরক্ষা ব্যবস্থাকে দুর্বল করতে পারে। দুই নম্বরে, দীর্ঘস্থায়ী ক্লান্তি। সবসময় ক্লান্ত বোধ করা, বিশ্রাম নেওয়ার পরেও দীর্ঘস্থায়ী ক্লান্তি হতে পারে আপনার শরীর বিষাক্ত পদার্থের বিরুদ্ধে লড়াই করতে সংগ্রাম করছে। আয়ুর্বেদে একে আমা জমা বলা হয়, যা রোগের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করতে পারে। তিন নম্বরে, অবিরাম ব্যথা। যে ব্যথা দূর হয় না, বিশেষ করে নির্দিষ্ট স্থানে, তা গভীর সমস্যার ইঙ্গিত দিতে পারে। আয়ুর্বেদ বিশ্বাস করে যে ব্যথা প্রায়শই শক্তির চ্যানেল বা স্রোতাস বন্ধ হওয়ার কারণে হয়, যা অবিলম্বে সমাধান করা প্রয়োজন। চার নম্বরে, ত্বক বা তিলের পরিবর্তন। আপনার ত্বক আপনার অভ্যন্তরীণ স্বাস্থ্যের আয়। নতুন তিল, রঙের পরিবর্তন বা অস্বাভাবিক বৃদ্ধি একটি সতর্কতা সংকেত হতে পারে। আয়ুর্বেদ ভারসাম্য বজায় রাখতে ডিটক্সিফিকেশন এবং সঠিক ত্বকের যত্নের উপর জোর দেয়। পাঁচ নম্বরে, হজমের সমস্যা। দীর্ঘস্থায়ী ফোলাভাব, কোষ্ঠকাঠিন্য বা অনিয়মিত মলত্যাগের সমস্যা আপনার হজম ব্যবস্থার ভারসাম্যহীনতার লক্ষণ। আয়ুর্বেদ শেখায় যে একটি সুস্থ গুটি সামগ্রিক স্বাস্থ্যের ভিত্তি। আপনি যদি এই লক্ষণগুলির মধ্যে কোনোটি লক্ষ্য করেন, আতঙ্কিত হবেন না, তবে এগুলিকে উপেক্ষাও করবেন না। আপনার স্বাস্থ্যই আপনার সবচেয়ে বড় সম্পদ। আয়ুর্বেদ আপনাকে একটি স্বাস্থ্যকর, ভারসাম্যপূর্ণ জীবনে আপনি সাহায্য করতে পারে। ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে লাইক দিন, বন্ধু ও পরিবারকে শেয়ার করুন এবং আশ্চর্য ঔষধালয় চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।